আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে মালয়েশিয়া প্রসঙ্গেই, কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন যাবত কিন্তু মালয়েশিয়ার নতুন যে ভিসার আপডেট, সে ভিসাটা সে আপডেট কিন্তু আমরা এখনো দিতে পারছি না। তার কারণ হচ্ছে নতুন কোনো সার্কুলারই নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে আপডেটটা দেবো? তবে হ্যাঁ, আজকে যে আপডেটটা দেবো সেটি খুবই বাংলাদেশিদের জন্য লজ্জাজনক বলতে পারেন, বা তাছাড়া বাংলাদেশি যারা প্রবাসীরা রয়েছেন তাদের জন্য একটু সচেতনমূলক ভিডিও বলতে পারেন। তো বিষয়টা কি সেটা আপনারা হয়তো বা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তো সে বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন এক বাংলাদেশি প্রবাসীকে কিন্তু মালয়েশিয়াতে আটক করেছেন, এবং সেখানে কি কারণে আটক করেছেন সেটি হচ্ছে যে উনি প্রায় দীর্ঘ আঠারো বছর পর্যন্ত উনি মালয়েশিয়াতে ছিলেন অবৈধ অবস্থানরত অবস্থায়। এখন উনাকে পুলিশ গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করার কারণ পরে ওনাকে বেতের আঘাত দিয়েছেন, তারপরে ওনাকে বিভিন্ন জরিমানা করা হয়েছে। আসলে আপনারা অনেকেই জানেন যে মালদ্বীপ, তারপরে মালয়েশিয়া, এই সকল মিডল ইস্টে যতগুলো ছোট কান্ট্রি রয়েছে, বা মালয়েশিয়া তো অনেক বড় কান্ট্রি, তো এই সকল কান্ট্রি তে ঢুকলে বা আইন কানুনের দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু অনেকটা কঠোর হয় না, আগে থেকে আমরা জানতাম। কিন্তু এখন দেখেন পর্যায়ক্রমে কিন্তু অনেক কিছুই আপনার বাইরে যাইতেছে, আবার অনেক অনেক নিয়ম কানুন সৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো মূলত সৃষ্টি হচ্ছে। আজকে মূলত কথা বাড়াবো না, মূলত আমি প্র্যাকটিক্যালি আপনাদের বিষয়টি মূলত কি সে বিষয়টি একটু আরো ঘাটাছাড়ি করে দেখার জন্য আরেকটি ভিডিওতে নিয়ে যাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। চলুন মূলত সেই ভিডিওতে যেয়ে পরে এসে কথা বলবো। আসসালামু আলাইকুম। এবার আসেন ডকুমেন্টে। দেড় যুগ ধরে অবৈধ বসবাস, মালয়েশিয়ার বাংলাদেশির কারাদণ্ড। মালয়েশিয়ায় দীর্ঘ আঠারো বছর ধরে অবৈধভাবে বসবাসরত বসবাসের দায়ে এক বাংলাদেশি বেতের আঘাত ও আটক আট মাসের কারাদণ্ড দিয়েছেন দেশটির একটি আদালত। শুক্রবার বাইশ নভেম্বর এক বিবৃতিতে এ তথ্য জানান তেরেঙ্গানু অভিবাসন বিভাগের পরিচালক ইউসুরি মোহাম্মদ নূর। বিবৃতিতে আরো বলা হয়, আঠারো বছর ধরে কাগজপত্রহীন অবৈধভাবে বসবাসের অভিযোগে গত পঁচিশ অক্টোবর তেরেঙ্গানু রাজ্যের কাপুঙ্কো নিশান এমপেটে অভিযান চালিয়ে সাতত্রিশ বছর বয়সী এক বাংলাদেশি আটক করা হয়। সরি, যদিও বানানে ভুল হয়ে থাকে, আমাকে ক্ষমাশীল দৃষ্টি থাকবেন, খুব কঠিন মনে হচ্ছে। ওই বাংলাদেশি ইমিগ্রেশনের হাত থেকে বাঁচতে বিভিন্ন সময় বিভিন্ন উপায় অবলম্বন করে আসছিলেন। ইউসুরি আরো জানান, গত মঙ্গলবার দুপুরের দিকে দেশটির কুয়ালা তেরাঙ্গু ও কুয়ালা নেরুস জেলার আশেপাশে অভিবাসন চালিয়ে মোট চৌষট্টি জনের কাগজপত্র বাছাই যাচাই বাছাই করা হয়। এর মধ্যে তেরো জনের তেরো জনের কাছে বৈধ কাগজ না থাকায় তাদের আটক করা হয়। আটকের মধ্যে সাতজন বাংলাদেশি ও ছয় জন মিয়ানমার নাগরিক রয়েছে, যাদের সবার বয়স উনিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স। আটকদের নাম প্রকাশ করা হয়নি। মোহাম্মদ ইউসুরি বলেন, অবৈধ অভিবাসীদের নিয়োগে এবং আশ্রয় দেওয়ার দোষে দোষী সাব্যস্ত হলে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট তেষট্টি এর ছাপ্পান্ন এক ডি ধারা এবং পঞ্চান্ন বি ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হবে। দোষী সাব্যস্ত হলে তাদের পঞ্চাশ হাজার রিঙ্গিত পর্যন্ত জরিমানা হতে পারে। সো ফ্রেন্ড, এই হচ্ছে মূল বিষয়টা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। চলুন মূল ভিডিওতে যাই। সো বন্ধুরা, যারা মূলত মালয়েশিয়ার মধ্যে এখন অবস্থানরত রয়েছেন প্রবাসীরা, যাদের কাগজপত্রহীনতায় ভুগছেন, তারা অবশ্যই দ্রুত কিন্তু আপনারা কাগজপত্র বৈধতা গ্রহণ করবেন। কারণ এখন বর্তমান পরিস্থিতি অনুসারে যদি আপনারা গ্রেপ্তার হন তাহলে আপনারা বুঝতে পারছেন মান ইজ্জত বা কোথায় যাইতে পারে আপনার সেটা বুঝতে পারতেছেন। তাছাড়াও আবার পার্শ্ববর্তী একটি সমস্যা রয়েছে, প্রায় এরকম যদি আপনার জরিমানা দিতে হয় ষাট হাজার পঞ্চাশ হাজার রিঙ্গিত, তাহলে সেক্ষেত্রে আপনার অবস্থান কোথায় যেতে পারে বুঝতেই পারতেছেন। আর যেহেতু মালয়েশিয়া সরকার বর্তমান প্রেক্ষাপটে এই ধরনের সিচুয়েশনে বা এই ধরনের ডিসিশন নিছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি না যারা মালয়েশিয়াতে অবস্থানরত রয়েছেন কাগজপত্রহীন তাদের জন্য কোনো অবস্থাতে কিন্তু আপনার মালয়েশিয়াতে থাকাটা এখন সহজ হবে না। তা আমি বলবো যে অবশ্যই বৈধতা গ্রহণ করবেন। যদি বৈধতা গ্রহণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা মালয়েশিয়াতে যে হাই কমিশন রয়েছেন তাদের সাথে আপনার পরামর্শ করবেন যে কিভাবে আপনারা এই বিষয়টা সলিউশন করতে পারেন। তো যাই হোক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর মুসলিম টোটালি ফুটিয়ে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।